সুজি দিয়ে তৈরি মজাদার এই জর্দা পোলাওটি আপনারা যদি একবার তৈরি করেন বারবার এভাবেই তৈরি করবেন। রান্নাঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই মজাদার এই মিষ্টি ডেজার্টটি তৈরি করে নেওয়া যায়। আর এটা তৈরি করা একদমই সহজ। সবার কাছে এই ডেজার্টটি অনেক বেশি পছন্দের হবে। পুরো রেসিপিটির সাথে থাকবেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। পানিতে যখন টকবক করে বলক উঠে আসবে এই পর্যায়ে চুলো জালটাকে একদমই লো করে দিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে নিচ্ছি 1 কাপের থেকে একটু কম পরিমাণ সুজি। যতটুকু পানি নিয়েছি তার থেকে একটু কম সুজি এখানে ব্যবহার করতে হবে। এরপর নাড়াচাড়া করে সফট করে একটা ডো বানিয়ে নেব। তো সুজির মধ্যে আমি আর কোনো কিছু অ্যাড করিনি, শুধুমাত্র পানি দিয়েই এই ডোটাকে আমি তৈরি করে নিয়েছি। তো ডোটা একদম তৈরি হয়ে গেছে। এখন এটাকে আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। এদিকে আমি মিষ্টির শিরা তৈরি করে নেব। তো আমি এই ছোট কাপ দিয়ে 1 কাপ পরিমাণ চিনি নিয়েছি, সাথে 3 কাপ পরিমাণ পানি এখানে ব্যবহার করেছি। যেই কাপ দিয়ে নেবেন সেই কাপ দিয়েই পানিটা ব্যবহার করবেন। তো এখানে আমি ফ্লেভারের জন্য একটা সাদা এলাচ ব্যবহার করেছি। এরপর নাড়াচাড়া করে পানিটাকে 2 থেকে 3টা বলক উঠিয়ে নেব। তো শিরাটা একদম রেডি হয়ে গেছে। এদিকে ডোটাও একদমই ঠান্ডা হয়ে গেছে। এখন এই সুজির ডোয়ের মধ্যে দিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ ময়দা। চাইলে এখানে আটাও ব্যবহার করা যাবে। এরপর দিয়ে নিচ্ছি 2 চিমটি পরিমাণ বেকিং পাউডার। তো এখন সব উপকরণগুলো মেখে নেব। তো হাতে আমি 1 চামচের মতো ঘি নিয়ে সবগুলোকে ভালো মতো করে মেখে নেব, যাতে ময়দা এবং সুজির মিশ্রণ ভালো করে মিশে যায়। তো সবগুলোকে হাত দিয়ে চেপে চেপে মেখে নিয়েছি। এই ডোটা থেকে 3টার মতো লেচি কেটে নেব। তো যেহেতু ডোটা অনেক বড় আছে এজন্য আমি একটু ছোট করে কেটে নিচ্ছি। তো কাটা হয়ে গেছে। এদিকে চুলার মধ্যে একটি প্যান বসিয়ে নিয়েছি, এর মধ্যে বেশ কিছুটা তেল দিয়েছি। ছোট সাইজের একটা গ্রেটার নিয়েছি, এর উপরে একটা ডো রেখে এরকম হাত দিয়ে প্রেস করলেই সুজির এই জর্দা পোলাওগুলো তেলের মধ্যে পড়তে থাকবে। তো হাত দিয়ে একটু প্রেস করলেই কিন্তু একদমই পড়তে থাকবে। আর দেখুন একদমই লম্বা লম্বা করে এই সুজির পোলাওগুলো পড়ছে। তো এরকম করেই পুরো ডোটা থেকেই আমি এই সুজির পোলাওগুলোকে বানিয়ে নেব। আর এগুলো তেলে দেওয়ার 1 মিনিটের মধ্যে এগুলো তেল থেকে উঠিয়ে নিতে হবে, কারণ আমি সুজির পোলাওগুলো আজকে সাদা করে তৈরি করে নেব। এজন্য আমি এটাকে কোনো কালার করব না, এজন্য 1 মিনিটের মতো রেখে এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এরকম করেই সবগুলো জর্দা পোলাওকে আমি একই রকমভাবে বানিয়ে নেব। আর একটা ছোট ডো থেকে আমি কিছুটা ছোট ছোট মিষ্টি বানিয়ে নিয়েছি। এগুলোকে তেলের মধ্যে দিয়ে মিডিয়াম আঁচে একদমই গোল্ডেন কালার করে ভেজে নেব। তো মিষ্টিগুলো একদম ভাজা হয়ে গেছে, তেল ঝরিয়ে উঠিয়ে নেব। তো এই গরম তেলের মধ্যে আমি কিছুটা কাজু বাদাম ভেজে নেব। তো আমি এখানে 6 থেকে 7টার মতো কাজু বাদাম তেলের মধ্যে দিয়ে হালকা একটু গোল্ডেন কালার করে ভেজে নেব।
অনেক বেশি ভেজে নিলে কালারটা চেঞ্জ হবে, আবার বাদামটাও তিতা তিতা লাগবে। তেলের মধ্যে আরও কিছুটা কিশমিশ ভেজে নেব। তো এই চামচের উপরে কিশমিশগুলোকে রেখে হালকা একটু তেলে ডিপ করলেই একদমই সুন্দরভাবে এগুলো ভাজা হয়ে যাবে। তো দেখুন জর্দা পোলাওগুলো একদমই ভাজা হয়ে গেছে। যেই শিরাটা আমি তৈরি করে রেখেছিলাম সেটাকে চুলার উপরে দিয়ে আরও কিছুক্ষণ জ্বালিয়ে গরম করে নিয়েছি। এরপরে এই মিষ্টিগুলো দিয়ে ঢাকনা দিয়ে একদম ঘড়ি ধরে 15 মিনিট জাল করে নেব। 15 মিনিট হয়ে গেলেই মিষ্টিগুলো একদম হয়ে যাবে। তো মিষ্টিগুলো একদম পারফেক্টভাবে শিরার মধ্যে ঢুকে গেছে। তো এখন আমি এই গরম শিরার মধ্যেই যেই সুজির পোলাওগুলো বানিয়ে রেখেছিলাম এগুলোকে দিয়ে নেব। তো এগুলো দেওয়ার সাথে সাথেই 5 থেকে 6 মিনিটের মধ্যেই শিরা থেকে উঠিয়ে নিতে হবে। বেশিক্ষণ রেখে দিলে এগুলো আবার অনেক বেশি সফট হয়ে যাবে। তো এখন যে বাদাম এবং কিশমিশ ভেজে রেখেছিলাম এগুলোকেও এই শিরার মধ্যেই দিয়ে নিচ্ছি। তো এগুলোকে 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। 5 মিনিট বাদে একটা ছাঁকনির মধ্যে এগুলোকে আমি একদম ভালো করে ছেঁকে নেব, যাতে কোনো রকম শিরা না থাকে আর এটা একদমই ঝরঝরে হবে এভাবে ছেঁকে নিলে। তো এটা হয়ে গেছে। এটাকে আমি পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা কতটা সুন্দর হয়েছে, দেখেই বুঝতে পারছেন। আর এটা খেতেও অনেক বেশি মজাদার। যদি কখনো তৈরি করে না থাকেন একবার হলেও এভাবে সুজির জর্দা পোলাও তৈরি করে দেখবেন। তো দেখুন কতটা ঝরঝরে হয়েছে। তো এই ডেজার্টটি এতটাই মজাদার যে একবার তৈরি করলে বারবার তৈরি করতে ইচ্ছে করবে, আর বাচ্চা থেকে বড় সকলেই অনেক বেশি পছন্দ করবে। রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।